সেদিন রান্না করেছিলাম ব্রোকলি আর লাউ, দুটোই সবজি। দুপুরবেলা সবজি খেতে ভালোই লাগে, আর শীত যেহেতু চলে যাচ্ছে এই জন্য একটু সবজিটা খেয়েই নিচ্ছি। আর ব্রোকলি হচ্ছে ভর্তা করেছিলাম। ব্রোকলি ভর্তা যে এত মজার কি বলবো, এবার ব্রোকলি ভর্তা খেয়েই সবচেয়ে মজা পেয়েছি। এই যে ব্রোকলিগুলো ছোট ছোট করে কেটে কাঁচামরিচ সহ সিদ্ধ দিয়ে দিলাম। আমি কাঁচামরিচ সহই সিদ্ধ দিই, তাহলে কাঁচামরিচটাও এর সাথে একদম মিশে যায় যখন ইয়া করি, ভর্তা করি, ভালো লাগে। অনেকে আবার শুকনো মরিচের গুঁড়া দিয়েও ভর্তা করেন, তো সেটাও করা যাবে, সমস্যা নেই। এই যে ব্রোকলিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন এটা হাত দিয়ে চাপা দিলেই একদম গলে গলে যায়, এত মজার। আমি তো ব্রোকলি একটু সিদ্ধ করেই খাই লবণ দিয়ে, আর ভর্তাটা হওয়াতে আরও মজা লাগে ভাত দিয়ে খেতে। তো ব্রোকলিটা আমি এখন হাত দিয়ে চটকে নিচ্ছি, সাথে মরিচটাও আছে, আপনারা চাইলে হাতে গ্লোভস পরে নিতে পারেন, মরিচের ঝালটা লাগবে না। যেহেতু আমরা এখন একটু বয়স হয়ে গেছে, এত লাগেও না, ছোটরা যারা করবেন তারা একটু সাবধানে করবেন। এই তো দেখেন হাতেই কি সুন্দর চটকে গেল, হাতেই এটা খুব ভালো মতো চটকে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ আর হচ্ছে লবণ আর তেল। পেঁয়াজ কুচি করে নিয়েছি, এবার দিব একটু সরিষার তেল, অবশ্যই সরিষার তেল, কারণ খাঁটি সরিষার তেল ছাড়া ভর্তা আসলে চিন্তাই করা যায় না। একটু লবণ আর এই যে তেল দিব, তারপরে ভালো করে মেখে নিব। ভর্তা মাখাতে সবাই জানি, তারপরেও বলে দিলাম যেহেতু করতেছি। আর ব্রোকলি ভর্তাটা যদি এখনও কেউ না খেয়ে থাকেন অবশ্যই খেয়ে নেবেন, কারণ এটা অসম্ভব মজার একটা ভর্তা। আর এবার ব্রোকলি ভর্তা খুব মজা করেই খেয়েছি, কিন্তু ব্রোকলি সময় বোধ হয় শেষের দিকে, তো যতদিন আছে ততদিনের মধ্যে চেষ্টা করবেন একবার হলেও খেয়ে দেখতে, অবশ্যই ভালো লাগবে আশা করি। হয়ে গেল আমার ব্রোকলি মাখানো, এবার খাওয়ার পালা। আর এদিকে করেছিলাম লাউ রান্না, লাউ করেছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না। আর এই লাউটা শেষের দিকে হলেও এখন বেশ কচিই ছিল, আর কচি লাউ না হলে আসলে খেতে অত মজাও লাগে না। ব্রোকলি ভর্তা শেষে চলে গেলাম লাউ রান্না করতে। দুটোই সবজি খাবো আজ চিংড়ি মাছ দিয়ে। এই যে লাউটা কুটে নিয়েছি, দেখেন লাউটা একদম কচি, এই শেষের লাউ হইলেও কচি ছিল, কেন ছিল জানি না, তবে ভালো লাগছে লাউটা খেতে। এবার প্রথমে দিয়ে দিচ্ছি তেল, তেলের মধ্যে দিয়ে দিব একটু পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, এটা তো সবাই জানেন নর্মাল রান্না করা। আর লাউ রান্না করতে সব সময় খুব অল্প মশলা দিয়ে রান্না করতে হয়, আদা বাটা, রসুন বাটা এসব একদমই দেওয়া যায় না। আর হলুদ, সামান্য মরিচের গুঁড়া এগুলাও খুব অল্প অল্প করেই দেয়া লাগে, তাহলে লাউটা বেশি স্বাদ লাগে। লাউ রান্না করতে আলাদা পানিও দেয়া না দিলে বেশি ভালো। লাউ যদি কচি থাকে ওই লাউ থেকেই যে পানিটা বের হয়, বেশ পানি বের হয় কিন্তু, তাহলে কিন্তু লাউ রান্নাটা খুব মজা হয়। আমি যেমন এক্সট্রা পানি দিব না, লাউ থেকে যা পানি বের হবে ওইটা দিয়েই আস্তে আস্তে রান্না হয়ে যাবে। লাউ আমি দেখেছি মাটির চুলায় রান্না করলে সবচেয়ে বেস্ট হয়, কিন্তু মাটির চুলা তো আর এখন পাওয়া যাবে না। তো আমার নানা বাড়িতে যখন আমরা মাটির চুলায় লাউ রান্না করে দিত নানি, ওইটা খেতে খুবই মজা লাগতো।
যাই হোক, এটাও মজা লাগবে। লাউয়ের মধ্যে বড়ি দিয়েও রান্না করা যায়, টাকি মাছ, তারপরে যে কোনো মাছ দিয়েও রান্না করা যায়। তবে আমরা আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। এই যে চিংড়ি মাছটাকে আগে একটু মশলার সাথে ভেজে ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিব লাউ। লাউ দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই লাউ থেকে পানি বের হয়ে আস্তে আস্তে কয়েকবার নাড়াচাড়া করে দিলে রান্না হয়ে যাবে। তারপরে শেষে একটু ধনেপাতা থাকলে দিয়ে দিতে পারেন, তাহলে আরও ফ্লেভারটা সুন্দর আসে। আমার কাছে তো ভালো লাগে, আমি দিই। এই যে লাউটা দিয়ে দিলাম, লাউটা দিয়ে এখন রান্না করব। আরেকটা কথা বলি, ফেসবুকে যারা এখন নতুন কাজ করতেছেন তারা প্লিজ কারোর কমেন্ট বক্সে এসে বলবেন না যে আমাদের কমেন্টের মানে ফলো ব্যাক দিন বা আপনার বন্ধু হলাম, বন্ধু হন, এগুলো কমেন্ট করার কোনো দরকার নেই। আপনারা যে কমেন্ট করতেছেন এটা দেখে একটা সুন্দর কমেন্ট করেন, আপনার কমেন্টটা দেখেই কিন্তু যার প্রোফাইলে বা পেজে কমেন্ট করতেছেন সে কিন্তু যেয়ে আপনাকে দেখে আসবে বা আপনার ফলো দিয়ে আসবে বা আপনার ভিডিও দেখে কমেন্ট করে আসবেই। এটা সবাই করে, এটা জানে সবাই। যেহেতু সে আরও আপনার আগে থেকে কাজ করতেছে, তার মানে সে এই বিষয়টা জেনেই কাজ করতেছে। তো আপনারা যখন নতুন কাজ করতে আসেন তখন এই কথাগুলো যখন বলেন তখন দুইটা পেজেরই সমস্যা হয়। তো এই কাজগুলো আর করবেন না, আশা করি বুঝাইতে পেরেছি। আর এখন কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে ছবি, তারপরে লেখা, তারপরে ভিডিও, তারপরে শর্টস বা রিলস সব পোস্ট করতে হবে। যে কোনো একটা দিলে কাজ হবে না। তো সব কিছু মিলাইই দিনের ভিতরে 4-5টা পোস্ট করবেন, আশা করি আপনার সফলতা চলে আসবে। আর কমেন্টের ক্ষেত্রে খুব সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং ভিডিও রিলেটেড কমেন্ট করবেন বা ছবি রিলেটেড কমেন্ট করবেন। আমি এমনও দেখেছি যে একটা ছবি দিয়েছি, বলে যে ভিডিওটা খুব ভালো লাগলো, আশ্চর্য, দিলাম ছবি, হয়ে গেল ভিডিও। মানে কমেন্ট দেখলেই বোঝা যায় যে কিছু দেখেও না, কিছু করেও না, শুধুমাত্র একটা কমেন্ট করে যাওয়ার দরকার, চলে গেছে। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। এই যে কথা বলতে বলতে আমার রান্না করা শেষ, ধনেপাতা দিয়ে দিয়েছি। সবাই এভাবে রান্না করে অবশ্যই খেয়েছেন নিশ্চয়ই, তারপরেও আমি দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।